মানে আপনার পরিচয়টা দেন এবং হচ্ছে গিয়ে এই স্কুলে কবে থেকে আছেন এটা একটু বলেন।
ও, আমার নাম জনতা হাজং। আমি এই স্কুলের 3 মাস রানিং।
মানে আপনি এখানে শিক্ষক হিসেবে আছেন?
হ্যাঁ।
আচ্ছা। আর এই এই পাঠশালায় আপনি যুক্ত হলেন কিভাবে? মানে এই
আসলে বাচ্চা তো মনে করো অনেক। এখন এই যে দিবাকর মামা আছে, আমরা আমরা তাকে দিবাকর মামা হিসেবে সবাই পরিচিত এখানে।
হ্যাঁ।
এখন উনি তো মনে করো সামলাতে পারে না, বাচ্চা তো অনেক। কারণ আমাদের ছোট বেজ আছে, একটা বড় বেজ আছে। তখন তারা বললো আর কি আমার, যে তুমি তো শুধু শুধু বেকার থাকো গ্রামে এলাকায়, ঠিক আছে না, পড়াশোনা করে বেকার থাকাটা মনে করো একটা অন্যরকম ধাপ। এই জন্য আর কি যে সবাই বলতাছে তুমি বেকার থাকো, এই জন্য আর কি সেটা আমারও হেল্প হবে, তা আপনার ফ্যামিলির জন্য, এই জন্য একটু আসলাম যে উনি বড়োদেরকে পড়াবে, যেটা আমি ছোটদেরকে। তো একই হলে মানে সুন্দর হয় আর কি, ক্লাসটা এলোমেলো হয় না, সব দিকটাই পারফেক্ট হয় আর কি।
এখানে কয়জন মানে শিক্ষার্থী আসে মোটামুটি?
এখানে তো শিক্ষার্থী বলতে তো 30 জন হয়, 25 জন হয়, 20 জন, মানে সময়ের সাথে সাথে আর কি।
আচ্ছা। আচ্ছা, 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 আচ্ছা।
আবার মনে করেন এই যে অনুষ্ঠান কম, মানে সংখ্যা কম, একটা অনুষ্ঠান আছে এরকম আর কি।
হুম, হুম। আচ্ছা, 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 আচ্ছা।
এখন যেমন ধর মুসলিম বাচ্চাগুলো যে ঈদের জন্য আসছে না,
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আবার অনেকে গেছে ঢাকা বেড়াইতে, এরকম তো হয় আর কি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এখানে মোটামুটি
আবার কেউ গেছে ফুটবল খেলতে, অনেক প্লেয়ার আছে তো আমাদের বড় ক্লাসের।
ও। আচ্ছা, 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 আচ্ছা। এখানে মোটামুটি কতজন শিক্ষার্থী আসেন?
মোটামুটি মানে 18 প্রায়,
18 থেকে মানে 25।
18 থেকে 25, অনেক সময় আসছে। আজকে দেখেন যদি মুসলিম বাচ্চা আছে তাহলে 30 35 এরকমও হয়ে যায়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এখানে আপনারা মানে কি কি পড়ান আপনি?
আমি যে পড়াও ক্লাস অনুযায়ী, ক্লাস অনুযায়ী পড়াই, বা তার কোনটা বই আনবে
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এরকম আর কি। মানে চিন্তা ভাবনা আছে রুটিন করার সিস্টেম, মানে সিস্টেম ছাড়া তো ক্লাস মানে বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের বই আনবে, তখন তো একটা সমস্যা হয়ে যায় আমার।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
মানে চিন্তা ভাবনা আছে যে রুটিন না হলে আমি বলে দিই যে আগামীকালকে দুইটা বই আনবা বা একটা বই আনবা, এরকম সিস্টেম আর কি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। আর এমনিতে এখানে আপনার ক্লাস করাইতে কিরকম লাগে? পড়াইতে কিরকম লাগে?
ভালোই লাগে।
ভাল লাগে।
হ্যাঁ,
আপনার বাচ্চা কয়টা?
আমার বাচ্চা একটা,
আচ্ছা, আচ্ছা। ওর বয়স কত?
4.5 বছর।
ও, তাহলে তো ওরও আসার বয়স হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওরও গত তারিখে আসে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা। আর এমনিতে আপনি পড়াশোনা করেছেন কোথায়?
আমি ডিগ্রি কমপ্লিট, মাস্টার্স ভর্তি হয়নি।
না, কোথায় পড়েছেন?
সুসং ডিগ্রি কলেজ।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আপনাদের এই হাজং কমিউনিটিতে মানে পড়াশোনার জায়গাটা কি মানে মেয়েরা কি পড়াশোনা করে? মানে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমাদের হাজং জাতির মধ্যে, হ্যাঁ, আমাদের হাজং জাতির মধ্যে মেয়েরা এগিয়ে বেশি
আচ্ছা, আচ্ছা।
পড়াশোনা করে আর কি।
আচ্ছা, আচ্ছা। এখানে এখানে হাজং কয়জন আসে?
আমাদের এখানে হাজং প্রায় 10-15 জন মতো।
আচ্ছা, আচ্ছা। আর গারো জাতিসত্তার মধ্যে?
গারো এখানে এই একই রকম 10-15 জন বা এরকম বেশি হয়।
ও আচ্ছা, আচ্ছা।
সবাই আসলে তো অনেক লোক হয়, মানে এই যে আজকে কেউ আসে কালকে আসে না, এরকম আর কি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আর এটা তো বাচ্চারা মানে নিজের মতো করে থাকতে পারছে, নিজের মতো করে শিখতে পারছে।
হ্যাঁ হ্যাঁ, আমি 2 ঘন্টা সময় দিই, 7টা থেকে 9টা পর্যন্ত।
আচ্ছা, আচ্ছা। হুম, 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 হুম।
আর এরপরে যদি কোনো সমস্যা হয় তাহলে 10টাও বাজে, মানে ক্লাস অনুযায়ী আর কি। ধরেন আপনারে 6 থেকে 10 পর্যন্ত, সেটা মামা হোক বা আমি হোক, সেটা লগে আপনার যদি স্কুল থাকে তাহলে মনে করেন 8:30টায় ছুটি থাকে, অনেক সময় 9টায়, যদি ক্লাস অনুযায়ী এরকম আর কি।
হুম, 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 হুম,
আর যারা মনে করেন 4, 5, আর যারা শিশু তারা তো মনে করেন 8:30 ছুটি দেওয়া লাগে।
হুম, হুম, হুম।
যারা 4 তারা এখন অনেক সময় 10টা বাজে, 9:30 বাজে, 9টাও বাজে, এরকম আর কি, ক্লাসের উপরে ডিপেন্ড করে।
আচ্ছা, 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 আচ্ছা। বুঝতে পারছি। আর এমনিতে ওই এখানে এখানে বাচ্চাদের সাথে তো সময় কাটাতে আপনার ভালোই লাগে।
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা। আর এই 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 স্কুল কবে থেকে শুরু হয়েছে?
এই স্কুল সালটা তো মনে নাই, সম্ভবত 2 বছরের মতো,
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
মানে 2 বছর, 2 বছর না মামা, 3 বছর রানিং। ও 22 সালে মনে নাই আর কি, রানিং।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মানে আপনি তো এই গত ২-৩ বছর ধরে তো দেখছেন।
হ্যাঁ
তারপরে আপনি গত ৩ মাস আগে নিজেই যুক্ত হলেন।
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকে অনেক ধন্যবাদ এখানে আসার জন্য।
হুম, হুম,
আমাদের এই যে আদিবাসী এলাকায় আপনাকে অনেক ধন্যবাদ। আর আমরা চাই আপনাদের মতো অনেকে আসুক, আমাদের জাতির সবাই চিনুক মিডিয়াতে, কারণ আমাদের লগে আমাদের মাতৃভাষা তো প্রকাশিত হয়েও কিন্তু প্রকাশিত নাই। আমাদের এই গ্রাম অঞ্চল এলাকায় কিন্তু অনেকে বোঝে না কালচারগুলা।
হুম, হুম,
অনেকে ঢাকা থেকে আসলে আমরা আর কি অনেক খুশি হই আর কি।
হুম, হুম। আচ্ছা। ধন্যবাদ আপনাকে।
আপনাদেরকে অনেক ধন্যবাদ এখানে আসার জন্য।